মা মঙ্গলচণ্ডীর এখানে মূর্তি এখানে স্থাপন করা হয়েছে আজকে কলই মঙ্গলবারে। আর কলই মঙ্গলবারে ঘর স্থাপন করা হয়েছে। আর এখানে হচ্ছে কি আলপনা দেওয়া হয়েছে। এখানে ফল বামুন ঠাকুর জাস্ট পুজো করে চলে গেছে। আমার বাপের বাড়ি এই পুজোটা হয়, আমি ওখানেই পুজো দিই। আর এখানে একটা মানে কি বলবো, কুলোর ওপর 5 রকম নতুন গুড়ের সব দিয়ে মূলো পাটালি দিয়ে এটা তৈরি করা হয়।
মা মঙ্গলময়ী মা গো, আমার মেয়ে নাতনি রয়েছে, নাতি রয়েছে, তোমার প্রতিষ্ঠা করবে মা মনে
এখানে আমি ওখানে জল ঢালছিলাম, আমার একটু দেরি হয়ে গেছে, আমার নিজস্ব কাজ ছিল। এই কাজ সেরে আমি এই জল ঢালতে গেছিলাম। এবং যে যার মনস্কামনা পূর্ণ করুক, এবং আমি চাই সবাইয়ের মনস্কামনা পূর্ণ হোক।
বলেছে তো তুই সব করছি আমি, তোর বাঁচালুম আর আমার একটা মন্দির করলি না।
সবাই ভালো থাকো, সুস্থ থাকো, মা মঙ্গলচণ্ডী সবাইকে ভালো রাখুক। এটা আমার বাড়ির ঠাকুর ঘর। ঠাকুর ঘরে দেখুন সমস্ত, এটা লক্ষ্মীর হাঁড়ি, এছাড়া ঠাকুর সুন্দরভাবে প্রতিস্থাপন করা হয়েছে।
মঙ্গলবারের ব্রত কথা। এই ব্রত অঘ্রাণ মাসে করিতে হয়। এই চারটি মঙ্গলবারে ঘর স্থাপন করিয়া এই ব্রত পাঁচজন সধবাকে লইয়া এই ব্রত করিতে হয়।
ফলারের মধ্যে চিড়ে, মুরকি, নারকোল কুড়ো, 5 রকম ফল, কলা, মিষ্টি, দই, এইরকমভাবে ফলার করে খেতে হয়। ঠিক আছে, চলে আসছি পরের ভিডিওতে।